চলো জামাই ষষ্ঠী স্পেশাল আজকে menu. Good morning, welcome back to my channel. আর আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি সুপ্রিয়া দাদা ভালো আছি। তো চলো, তোমাদেরকে তো বলেছিলাম আগের দিন গ্যাস ফুরিয়ে গেছে, তাই এই যে ইন্ডাকশানে করে নিচ্ছি চা। একটু আগে দুধ জাল দিলাম, সুপ্রীতিরা এখন ঘুমাচ্ছে। সকাল সকাল চাটা খাই আজকে, আর সকালবেলা ভাবছি বন্ধ রাখবো, শরীরের অবস্থা বড্ড খারাপ। আর
Me I need to get or me I need to
বেরিয়ে গেছি, চলো স্কুলে সকাল সকাল একবারে স্কুলের মাঠে গিয়ে দেখা হচ্ছে।
তো সকালবেলা রান্না বান্নার ওদিকে সময় হয়নি, কারণ দোকানে থাকতে হচ্ছে, প্রচুর চাপ ছিল। জামাই ষষ্ঠী, তারপরে দাদা মাল দিচ্ছিলো, সেই জন্য নিয়ে এসে ওদের দুজনের বিরিয়ানি। আমি তো খাবো না, আমি ফল খাবো। তো যাই হোক, চলো ওদেরকে খাইয়ে দিচ্ছি ফটাফট। আর বিকেলে অনেক কিছু রান্নার জিনিস আছে, এনে দিয়েছে আমাকে জিনিস অনেকগুলো, তো করে ওঠার আর সময় হয়নি, যা করবো সব বিকেলবেলা। বিকেলবেলাটা আমাকে ছাড়তে হবে দাদাকে, তাই বললাম তাড়াতাড়ি আমি দোকান থেকে চলে এসে সব জোগাড় যন্ত্র করারও তো ব্যাপার আছে, সেই জন্য যতটা পারবো তোমাদের সাথে তুলে ধরবো। আর এদিকে দোকানে মাল এসছে, দেখো গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল, এখানে কাস্টমার রয়েছে। একবার এই ঘর একবার ও ঘর করতে হচ্ছে আমাকে। আজকে আর বন্ধ করতে পারিনি বিকেলবেলা, অন্যদিন দুপুরবেলাটা বন্ধ করেছিলাম আর হালকা মতো করে আবার চলে আসতে হলো, কারণ মালের গাড়ি চলে এসছে। দেখতেই পারলে তোমরা, জল ফলগুলো নামাবে। আর ততক্ষণ আমি এখানে কাস্টমার কিছু সেরে দিই, দাদা গেছে জলগুলো নামিয়ে নিই, তারপরে আবার যাবো জোগাড় করতে রাতের খাবার দাবার। আজকে রাতের তো জামাই ষষ্ঠীর পুরো দায়িত্বটাই আমার ওপর, যেহেতু মা এবছরে এখানে আর জামাই ষষ্ঠী মানে ওই বাড়িতেও যাওয়া হয়নি, মা এই সমস্তগুলো করে, অনেক আয়োজন করতে হবে। কারণ দোকানে কিছু কাস্টমার, মানে জানো তো কোল্ড ড্রিঙ্কসের দোকান হলে যা হয়, তার মধ্যে গরমকাল সব চাপটা আমার ওপর, ওই জন্য এই দিকটাও সামলাতে হচ্ছে, আবার ঘরের দিকেও করতে হবে। রান্নার দিকে তো সবসময় ফাঁকি দিলে চলবে না। আর জামাইকে তো বছরে মা দিতে পারেনি, আমাকে বলে দিয়েছে সব করে দিস, মা টাকা পাঠিয়ে দিয়েছে।
অনেকদিন পর চলে আসলাম রান্নাঘর থেকে। তো চলো আজকে মেনুতে রাত্রিবেলা নিয়ে এসেছি হলো চিকেন।
তো জামাই ষষ্ঠীর দায়িত্বটা মা আমাকে বললো, মা না আমি এবছর তো এই দুদিন আগে আসলাম, তুই করে দিবি। তা মা মায়ের জামাইয়ের জন্য সব রেখে দিয়েছিল, আর টাকা, মিষ্টির টাকা আর চিকেন ফিকেনের টাকা। দাদা রাত সকালবেলা তো বিরিয়ানি নিয়ে এসেছিলো, দেখতে পেলে। রাত্রিবেলা সব আয়োজনটা করলাম, দোকানটা দাদা সামলাচ্ছে, আমি এখানে যে টুকটাক কিছু রান্নাবান্না সেগুলো সব করে দিতে বলেছে, দিয়ে মাকে জানিয়ে দেবো যে আমি সব করে দিয়েছি। তো চলো জামাই ষষ্ঠী সাজিয়ে গুছিয়ে আমাকেই দিতে হবে। ওদিকে মেয়ের পড়া হয়ে গেছে, আর মেয়ের তো খুব আনন্দ, চিকেন হচ্ছে, চিকেন হবে, আর মাছটা নিয়ে এসে রেখেছে। আমি সব তোমাদের একবারে বেড়ে দিয়ে দেখাবো। এখন তাড়াহুড়ো রয়েছে, আবার দোকানটা পরে বন্ধ করার সময় গিয়ে গোছাতে হবে, সেই কারণে। তো চলো দেখতে থাকো পুরো সব কিছু আয়োজন।
শাক দিলাম না কেন, এতে প্রচুর লঙ্কার গুঁড়ো মেশানো আছে ওই কারণে। চলো এটা মাখানো, এখানে সব মশলা।
তো সকালবেলা আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে। সকালবেলা গ্যাস জ্বালাতে গিয়ে নিচে থেকে নব অফ করা, অনেকবার তো আমি লাইটার দিয়ে এ করে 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 মানে ফ্ল্যাশ করে করে হলোই না, জ্বললো না কোনো কিছু। সেই জন্য ভাবলাম গ্যাস শেষ হয়ে গেছে। ইন্ডাকশানে আমি চা ফা সব করেছিলাম, আর বেলায় গিয়ে দেখি আমার এই অবস্থা। তরকারি, তরি তরকারি, চিকেনটা করেছি, আর মাছটা দাদা কিনে এনে দিয়েছে, আর বাদ বাকিগুলো সব করেছি। চাটনিটা আর করতে পারলাম না, আম কেটে দিয়ে দিয়েছি। ও ঠিক আছে। আর মা বলে দিয়েছিল ওকে দিয়ে দিস ইচ্ছা মতো সাজিয়ে, টাকা দাদাকে পাঠিয়ে দেওয়ার জন্য জামাই ষষ্ঠী। তা সেই জন্য দাদাকে আমিই সাজিয়ে দিলাম। মা এবছর আর কাছে রয়েনি। তা করেছি দেখো সাথে ডাল, বাঁধাকপির তরকারি, পটল আলুর একটা তরকারি, আর মাছের তরকারিটা দাদা কিনে এনেছে, চিকেন, আর এদিকে হচ্ছে আম, লিচু, আর ওদিকে হচ্ছে মিষ্টি দই। ঠিক আছে, এই হচ্ছে মেনুতে। আবার কি, ব্যাস জামাই ষষ্ঠীর জামাই আর পাঞ্জাবি পরে এবছর বসলো না, প্রচণ্ড গরম, সেই কারণে আমি বললাম আর দরকার নেই, এইভাবেই খেতে দিয়ে দিলাম। যাই হোক,
পটল দিয়ে আলু দিয়ে একটা সবজি, বাঁধাকপি মাছের মাথা দিয়ে মাছের ঝাল, এখানে রয়েছে মটন কষা, এখানে ফল রয়েছে আর দই মিষ্টি রয়েছে। আবার কি জামাই কেমন হয়েছে মেনু সব বলো?
ভালো।
ভালো। মেয়েকে খাইয়ে দিয়েছি আগে, খেলা করছে করুক। আর আমার এই যে বিছানার অবস্থা কি করেছে দেখো মেয়ে। আর ষষ্ঠীতে চলো ব্যাক ক্যামেরা, চলো শুভ জামাই ষষ্ঠী সবাইকে। আর আমার অবস্থা দেখেছো, বিধ্বস্ত অবস্থা। এই দাদা আওয়াজটা হবে। তা আমি ষষ্ঠীতে তো আমাদের ঘরের নিয়ম যে ফল মিষ্টি লুচি এসব খেতে, তা গ্যাসটা ফুরিয়ে গেছে, এখন কি করা যাবে? দাদা দই মিষ্টি আম ফল সবই আছে, একটু কোল্ড ড্রিঙ্কস এগুলো খেয়ে বেলাটা কোনোভাবে চালিয়ে দেবো। দাদা বলছিল খেয়ে নাও, আর ওদিকে দাদা খাচ্ছে। তো চলো আমি ফল মিষ্টিগুলো সব কেটে ফেটে রেখেছি, আম মিষ্টি একবার দেখিয়ে দিচ্ছি, খেয়ে নিই আগে।
এটা আমার নিচে থাকবো। আবার আবার সবাই আমি নেমে দাও। ও সবই একটা।
একদম হালকা মনে হচ্ছে যাই হোক চলো, চাটা হয়ে গেছে।
তো তখন তো দেখলে শুধু ফল খেয়ে রয়েছি বলে খালি মনে হচ্ছে একটু চা চা চা, মাথাটাও ধরেছে, এই জন্য একটু আদা চা করে নিলাম। আদা চা খেলে মনে হয় একটু মাথাটা খুলবে, মানে প্রচণ্ডভাবে আমার মাথাটা দাঁতে সব একসঙ্গে ধরেছে, সেই জন্য চা করলাম। তো চলো চাটা খাই, খেয়ে আবার ওদিকে দোকানে দাদা ফোন করছে, দোকানে পৌঁছাতে হবে।
দুধ চায়ের যে প্যানটা সেটায় দুধ জাল দিয়েছি, সেই কারণে আমাকে স্টিলের এটার মধ্যে করতে হলো।
তো চলো চাটা করে নিয়েছি সকালবেলা। আর ওদিকে তো মেয়ে ঘুমিয়ে পড়েছে, ঘুমাচ্ছে, ওকে পরে ডাকবো।
এই
তো চলো দুধটাও একটু জাল দিয়ে দিলাম, কারণ ফ্রিজে থাকলে একরকম, বারবার জাল দিয়ে দিয়ে বাইরে রাখছি যেহেতু, ফ্রিজ পুরো প্যাকড আপ কোল্ড ড্রিঙ্কসের মালের জন্য।
হ্যাঁ।